কৃষ্ণ বর্ণ তিশা কৃষ্ণ সাঙ্গ পাঙ্গ সপার্ষদম
সপারিষদ
যজ্ঞৈ সংকীর্তনৈক প্রয়োজন্তে হি সুমেধাস
হে সুমেধাসু
ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই।
বলরাম হইল নেতা।
দিনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগায়ার মাধাই।
জগায়ার মাধাই
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই,
রে
ত্রিভুবনে নাই,
যাহায় অবতীর্ণ হলেন আমার চৈতন্য দয়াময়। দেখো দেখো অবতারের সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে,
ভজলে তারে
করিনি রে বাস গেল না পিয়াস আপন কর্ম দোষে।
আপন কর্ম দোষে।
এত অহংকার কিসে? হ্যাঁ, এত দম্ভ কিসে? যার গুণকীর্তন শুনবার জন্য এসেছি তার কথা না শুনে আন কথা শুনে মরছি। বলছে সংসার করো, সংসার করতে কাউকে নিষেধ করছে না। ত্যাগী বৈষ্ণবের থেকে গৃহী বৈষ্ণবকে বেশি বড় করেছে মহাপ্রভু। ওমা, গৃহী বৈষ্ণব না হলে কখনো বিবেকানন্দ আসতো না, গৃহী বৈষ্ণব না হলে কখনো বিদ্যাসাগর আসতো না, কখনো ক্ষুদিরাম আসতো না। হ্যাঁ, মহান মহান ব্যক্তিরা আসতো না গৃহী বৈষ্ণব না হলে। বলছে কেন তুমি ওইদিকে নিয়ে যান, তিলক পড়াচ্ছেন তো ওইদিকে নিয়ে যান, চিৎকার করছে। ত্যাগী বৈষ্ণব শুধু একটা চিন্তার মধ্যে দিয়ে গৌরকে ভজে, আর গৃহী বৈষ্ণব সকল চিন্তার মধ্যে কিরকম, ছেলে কি খাবে, মেয়ে কি খাবে, আমার হাজবেন্ড কি খাবে, মানে আমার স্বামী কি খাবে, সকল চিন্তার মধ্যেও দিনান্তে একবার গৌর তুমি ভালো আছো তো। এই যে সম্বন্ধ, সম্বন্ধটা এমন পাকা করতে হবে। ভজন কাকে বলে জানেন?
বলছে নিজেকে শুধরানোর একটা দিকই হচ্ছে ভজন। আমরা আপনকে পরকে আপন করেছি আর আপনকে পর করে দিয়েছি। বৈষ্ণব গোসাই বলছে এটা মনে করার জন্য এটাই ভজন। এই যে ভালোবাসার সম্বন্ধ, যে আমার আপন ছিল তাকে পর করে দিয়েছি, আর যারা আমার পর তাদেরকে আপন করে নিয়েছে, এর জন্য এত ব্যথা খেয়ে মরি। নটা দ্বীপের সমন্বয়ে নবদ্বীপ। কে কি গুনবেন মায়েরা, মুখস্থ রাখবেন, কালকে কুঞ্জলীলার সময় আবার জিজ্ঞেস করব। নটা দ্বীপের সমন্বয়ে নবদ্বীপ। বলছে নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যাহাই অবতীর্ণ হলেন আমার চৈতন্য দয়াময়। অন্তদ্বীপ, সীমান্ত দ্বীপ, গোদ্রুম দ্বীপ, মধ্যদ্বীপ, কোলাদ্বীপ, তুদ্বীপা, জাহ্নদ্বীপ, মধ্যমাদ্বীপ আর ঋতুদ্বীপ। এই নটা দ্বীপ মনে থাকবে নাকি? বলে একটু ভাবতে হবে, নাহলে হয়। এই যে নটা দ্বীপ, এই নটা দ্বীপের সমন্বয়ে নবদ্বীপ। পৃথিবীর মধ্যে ভারতবর্ষ শ্রেষ্ঠ, আর ভারতবর্ষের মধ্যে নদিয়া ধাম শ্রেষ্ঠ, যেখানে আমার প্রাণের প্রাণ গৌরহরি অবতারে অবতীর্ণ হয়েছে। ওমা, আমরা পূর্ণ ভগবানকে দুইবার পেয়েছি। কখন কখন জানেন? এক দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ, আর কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু বুঝতে পেরেছিলেন কলিহত জীব, অন্নগত প্রাণ আর জনিগত মন। কলিহত জীবের এত সময় নেই, তপস্যা, যাগযজ্ঞ, ধ্যান, সেবা পরিচর্যা, এত সময় নেই কলিহত জীবের। অল্প সময়ের মধ্যে পুষ্টিকর খাবার দিতে হবে, ধৈর্যও থাকে এবং ভালোও লাগে। এই যে চিন্তাধারা করেছিলেন আমার সংকীর্তনের পিতা মহাপ্রভু, যত আপনি চিন্তা করবেন ততই সচ্চিত আনন্দ ঘন বিগ্রহ আপনার হৃদয় প্রকটে উদয় হবে। ভাবনা না করলে কখনো ভাবের সিদ্ধি ভগবানকে পাওয়া যায় না। যত ভাববেন ততই আপনি তার আপন হতে পারবেন, অধিকার আসবে। পিতামহ ভীষ্ম যখন সরসজ্জায় পড়ে আছে, ভগবানকে দেখে বলছে দাঁড়িয়ে থাকবে, এত ছটপট কিসের, এত চঞ্চল কেন তুমি?
ভগবানকে বলছে দাঁড়িয়ে থাকো, চুপ করে দাঁড়িয়ে থাকবে, এত চঞ্চল কিসের? তুমি জগৎকে অপেক্ষা করাও, তুমি আমার জন্য অপেক্ষা করবে না কি? আমি সরসজ্জায় পড়ে আছি, এটা আমার কর্মফল, যেমন কর্ম তেমন ফল, এতে আমার দুঃখ নেই। কিন্তু আমার দুঃখ এইটাই যে তুমি এত চঞ্চল হয়ে যাচ্ছ কেন, কোথায় যাচ্ছ? আজকে তোমার চরণে তুলসী দেবার মতন ক্ষমতা আমার নেই, কিন্তু মন তুলসী দিতে পারি তোমার চরণে, তা তো পারি। চোখের গঙ্গা জল আর মন তুলসী দিতে পারি। পিতামহ ভীষ্মকে ভগবান বাসুদেব বলছে, বলো বলো কি বলবে তুমি? বলে আমার আশ্চর্য লাগে যে অর্জুন কি এমন কপাল করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে মাঝে মধ্যে তোমার ঘাড়ের উপরে, তোমার স্কন্ধের উপরে পাটা দিয়ে রাখছিল। তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তুমি যাকে পার করে দেবে তার কি আবার পারের জন্য অভাব হয় নাকি? আজকে আমি দিনহীন কাঙাল, সকল রসের মধ্যে, পাঁচটি রসের মধ্যে মধুর রস শ্রেষ্ঠ। হে বাসুদেব, তুমি আমাকে এই কৃপা ভিক্ষা করো যেন যাবার বেলায় তোমার ওই চাঁদ বদনটা দেখতে দেখতে চলে যেতে পারি, এই আশীর্বাদ করো। আর আমার মনের ইচ্ছা, কি ইচ্ছা জানো? তুমি আমায় দয়া করো, আমায় কৃপা করো।
আমায় দয়া করো,
নিতাই গৌর হরি হরি বল।
কৃপা করো,
তুমি আমায় দয়া করো, আহা, আমায় কৃপা করো,
আমায় দয়া করো,
আহা,
কৃপা করো।
এই জগতে তুমি বিনা
রাধে
আমার আর কে গো নাই। আমায় দয়া করো, কৃপা করো।
জগতে তুমি বিনা
হরি বল হরি বল।
আর কেহ না, একবার দয়া করো,
হরি বল।
কৃপা করো।
ওহে কৃপা সিন্ধু করুণা সাগর, যেন যাবার বেলায় তোমায় দেখতে দেখতে যেতে পারি।
ওহে কৃপা সিন্ধু করুণার সাগর,
নিতাই গৌর হরি হরি বল।
ওই যাবার বেলায় যেন যেতে পারে।
ওহে কৃপা সিন্ধু করুণার সাগর,
একবারে দয়া করো, কৃপা করো।
কৃপা সিন্ধু করুণার সাগর,
দয়া করো কৃপা করো,
কৃপা সিন্ধু করুণার সাগর,
দয়া করো কৃপা করো,
কৃপা সিন্ধু করুণার সাগর,
বাবা দয়া করো কৃপা করো।
কৃপা সিন্ধু করুণার সাগর, একবার দয়া করো করুণা করো।
জ্ঞান ধর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু মাত্র প্রেম ভক্তি রস। ওমা বলছে সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর, সহচর মিলি গোড়া আনন্দে বিভোর। আজকে গৌরকে আপন ঘরে পেয়ে আজকে আনন্দের সীমা নাই। মহাপ্রভু জগজ্জীবকে শিক্ষা দিচ্ছেন, শোনো, যদি খেলতে হয় হরি নামের খেলা খেলো। আজি খেলো এবি নদ খেলা, বিনোদ খেলা, আজি খেলো এ বিনোদ খেলা, গোরা বনমালী
আজ খেলায়ে বিনোদ খেলা, আমার গৌরবন মালি,
ওগো পুলিন বিহার করে ভকত মণ্ডলী।
অগপলে নামে হার করে, ভকত মণ্ডলে
ওমা বলছে খেলছে হরি, হরি নামের খেলা,
খেলছে হরি নামের খেলা,
আজ খেলছে হরি নামের খেলা।
আজ খেলে
আমাকে দূর করতে পারলেই বাঁচবে। হ্যাঁ, যাবার বেলায় তখন কোনো সঙ্গী পাওয়া যায় না। হরিনামের এত ক্ষমতা, এত ক্ষমতা। রাজা প্রতাপরুদ্র বলেছেন, হে মহাপ্রভু একবার কৃপা করো যেন তোমায় দেখতে দেখতে চলে যেতে পারি, তুমি আমায় করুণা করো। নীলাচলের রাজা প্রতাপরুদ্র ভিতরে অনুরাগ যে আমার ছেলের কৃপা হচ্ছে, আমার কৃপা হলো না, আমার কৃপা হলো না। বলো আমার সেদিন কবে হবে যেদিন আমি হরিদাসের মতো নাম গাইতে গাইতে চলে যাব। হরিদাসের এত নামের প্রতি নিষ্ঠা ছিল মা, 3 লক্ষ হরিনাম গ্রহণ না করে জল গ্রহণ করতেন না। কত পাকে 3 লক্ষ হরিনাম হয় জানেন? 192 পাকে 3 লক্ষ হরিনাম হয়। হরিদাসের হরিনামের এত নিষ্ঠা ছিল যে সিদ্ধ বকুল তলায় বসে হরিনাম করতেন, ওই বকুল গাছটাও সিদ্ধ হয়ে গেছিল। তার প্রমাণ কি জানেন? হরিদাস যেদিন চলে যায়, ওই গাছটা থেকে how how করে কান্নার ধ্বনি, how how করে কান্নার ধ্বনি, যে বৈষ্ণব গোসাই আজকে আমায় ছেড়ে চলে গেল। হরিদাস তুমি চলে যাচ্ছ, বলো আর কে আমায় হরিনাম শোনাবে? সেদিনে নামে যাবে এ প্রাণ যাবে।
প্রাণে যাবে।
সেদিন নামে যাবে আর এ প্রাণ যাবে।
সেদিন নামে যাবে
নিতাই নিতাই,
এ প্রাণে যাবে।
বড় ভাগ্য করে তোমায় পেয়েছি গো।
বড় ভাগ্য করে তোমার পেয়েছে।
নিতাই গৌর হরিব।
গো।
হে গৌর যেন নাম গাইতে গাইতে চলে যেতে পারি, আমার মানব জন ধন্য হবে।
না গাইতে গাইতে যেন আমি যেতে পারি,
আমার মানব জন ধন্য।
তোমার নামে গাইতে গাইতে আমি যেন যেতে পারি,
এ মানব জন ধন্য হবে,
এই করুণা সিন্ধু অবতারে নাম গাইতে গাইতে যেতে পারি, এই জনম আমার ধন্য হবে। নিতাই গৌর হরিব।
যেন নাম গাইতে গাইতে
উলুধ্বনি। আহা,
যেতে পারি,
যেন দয়া করো করুণা করো।
যেন তোমার নাম গাইতে গাইতে
আহা,
যেতে পারি।
একবারে দয়া দয়া করো করুণা করো।
যেন
আমার এই নিবেদন করা রইল,
একবার দয়া করো করুণা করো,
সেদিন তোমার নাম যাবে আর এই প্রাণ যাবে, দয়া করো করুণা করো হরি বল।
যেন তোমার নাম গাইতে গাইতে যেতে পারি,
একবার দয়া করো করুণা করো,
রাধে।
এই নিবেদন করা রইল,
দয়া করো করুণা করো,
আমার এই নিবেদন করা রইল,
দয়া করো করুণা করো।
আমায় দয়া করো, কৃপা করো।